আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাকে কমেন্ট করতেছেন যে গুরুজি আমাদের সমস্ত শরীরে বিষ ব্যথা, বিষের মতন ব্যথা, তারপরে হাতের গিরায় ব্যথা, হাঁটু মালায় ব্যথা, বা আমাদের ঠ্যাং চাবায় কামড়ায় অবশ হয়ে যায়, ঝিঝি লাগে এবং জ্বালা করে, যন্ত্রণা করে। তা দেখেন, আমি আজকে যে গাছটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব, এটা গাছটা তোলার কোনো নিয়ম নেই, কোনো মন্ত্র নেই, কিচ্ছু নেই, শুধু মনের বিশ্বাস আর ভক্তি। শুধু মনের বিশ্বাস আর ভক্তি রাখবেন, আল্লাহর রহমতে কাজ হবে। এটা আমি নিজেই করে থাকি এবং আমি নিজে রুগীপত্রের কাছে দিই। এবং এই গাছটা দিয়ে হয়তো আপনারা সকলে চেনেন বা আপনারা রাস্তার ধারে পাশে আনাচে কানাচে গাছটা হয়, হয়তো আপনারা গাছটা চেনেন। তা আমি আজকে যে গাছটা আপনাদের দেখাই দেব, এটাই কিন্তু আপনারা চেনেন, তারপরও মনে করেন যে কোন কোন কাজে ব্যবহৃত করা যায় তাই জানেন না। তা দেখেন, আমি আজকে যে নিয়মটা বলবো, যাদের ভেঙে গেছে, কারোর ঠ্যাং ভেঙে যায়, হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, সেই জায়গায় জ্বালা যন্ত্রণা করে, আপনারা এটা ব্যবহার করতে পারবেন। একই নিয়ম, আমি নিয়ম বলে দেবো লাস্টে, আপনারা এটা নিয়মগুলো শুনে নেবেন। যাদের অমাবস্যা পূর্ণিমায় হাত পা চাবায়, কামড়ায়, ঝেঁঝায়, অবাস হয় বা খালি লাগে, বা যদি কারোর চোট লাগা ব্যথা, চোট লাগা ব্যথা, বা কারো পা ফোলে গনে গনে, পা ফোলে গনে গনে, এবং আপনারা গোন আসলে পা ফুলে যায়, বহু টাকার ওষুধপাতি খাইছেন, কাজ হয় না, তবে এই গাছটা ব্যবহার করবেন। এই গাছটা ব্যবহার করে আপনারা আল্লাহ রসুলের দোয়ায় 100% উপকার পাবেন। এবার যেসব ভাই ভাই বোনকে সংসারে অশান্তি আছে, তারাও এই গাছটা ব্যবহার করবে। অশান্তি আছে বা অবনিমানে আছে, হয়তো ছেলে মার সাথে অবনিমানে থাকতে পারে বা পিতা পুত্রের সাথে অবনিমানে থাকতে পারে, গাছটা ব্যবহার করবেন। এই গাছের ছিঁড়ে নেবেন, নিয়ে 3 কর ছিঁড়ে দেবেন, আর শুধু যার সঙ্গে মিলমিশ থাকবে তার নাম লিখবেন, আপনার নাম লিখবেন, লিখে তাবিজে পুরে মাজায় ধারণ করবেন, দেখবেন আস্তে আস্তে 1 থেকে 3 দিনের মধ্যেই আপনারটা নিজেদের ভিতরে মিলমিশ হয়ে যাবে। আর যাদের ঠ্যাং চাবায় কামড়ায় ঝিঝি লাগে অবাস, তারাই এই লতাটা তুলে যদি পায়ে জ্বালা যন্ত্রণা করে, হাঁটুর উপরে 5 গুল্লি 6 গুল্লি বা 7 গুল্লি, হাতে যদি চাবায় ওইরাম 5 থেকে 6 গুল্লি 7 গুল্লি এরম। তবে ওই 3 গুল্লি নেয় 5 গুল্লি নেয় 7 গুল্লি বেজোড়া দেবেন, এটা হচ্ছে নিয়ম। আর যারা বলছেন যে আমাদের দাঁতের গুঁড়া জ্বালা জ্বালা যন্ত্রণা আমরা কুলোতে পারি না, এই গাছের লতা আপনি তাবিজে পুরে গলায় ধারণ করুন, উপকার পাবেন। বিশ্বাস, ভক্তি, মুক্তি। বিশ্বাস করবেন, ভক্তি করবেন, মুক্তি পাবেন। জুংড়ার গাছ কখনো বেইমানি করে না। গাছের মায়ের দুনিয়ার বাইরে, গাছের মায়ের দুনিয়ার বাইরে। এবং এই গাছটা দিয়ে যেসব বাচ্চা কাচ্চাটা রাত্রি চমকে ওঠে, লাফায় ওঠে, ভয় পায় বা ঘুমেতে উঠে আটা দেয়, দাঁত কাটে, স্বপ্ন দেখে, এই গাছের লতাটা আপনারা ওই বাচ্চার ডাইনাতে 3 পাঁচ 5 পাঁচ বা 7 পাঁচ দিয়ে দেবেন। আর যদি না পারেন এই গাছের শিঁড়ে তুললে 3 কর শিঁড়ে বাম হাতের এই আঙ্গুলের, এটা কিন্তু বাম হাত, বাম হাতের এই আঙ্গুলের 3 কর শিঁড়ে নেবেন, নিয়ে একটা লোহার তাবিজে পুরে মোম দিয়ে মুখ কাটিয়ে ওই বাচ্চার মাজায় দিয়ে দেন। আল্লাহর রহমতে আপনার বাচ্চা সুস্থতা, আপনার টেনশন করা লাগবে না বা কষ্ট পাওয়া লাগবে না, ভয় পাওয়া লাগবে না। শুধু আমার এই টিপসটা আপনারা শুধু ফলো করবেন, এই টিপসটা ফলো করবেন এবং এই টিপসটা ফলো করে আপনারটা কাজ করবেন, দেখবেন আল্লাহর রহমতে উপকার পাবেন। তার কারণ গাছ সত্য, গাছ সত্য। এবং লোকমান আব্দুল হাকিম যখন হাটে যেত তখন নিয়ে গাছে বলতো, এই লোকমান হাকিম, আমার দিয়ে এই কাজ করা যায়, তুই এ মানুষের কাজ করবি। তা মনে করেন যে সবাই তো জানেন না, তাই আমি আপনাদের মাঝে গাছটা দেখাই দিচ্ছি। এবং যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় দয়া করে আমার কাছে কমেন্ট করবেন, আমি সুন্দর কাছে নিয়ম বলে দেব। আমাকে টাকা দেওয়া লাগবে না, পয়সা দেওয়া লাগবে না, কিছু দেওয়া লাগবে না। আপনারা উপকার হলে তো আমার জন্য দোয়া করবেন, এইটা হচ্ছে মেলা। তা আমি গাছটা আপনাদের মাঝে আমি দেখাই দিচ্ছি, সেই গাছটা হয়তো আপনারা সকলে চেনেন। তবে দেখেন আমার সঙ্গে আমার এক মামা শহর আছে, ইনার ডাইন পাশ অপার হয়ে যেত, জেজে লেগে যেত, মুখ দিয়ে তিনটে কথা বললাম, তাতে আল্লাহ পাক তার মুখ তুলে চাইছে। তা কথা হলো ভক্তি, বিশ্বাস, মুক্তি। এই যে ইনি আমার সাথে আছে, আপনার জিজ্ঞাসা করে দেন সত্য না মিথ্যা?
হ্যাঁ, ঘটনা সত্য।
আপনি কেমন সুস্থ?
হ্যাঁ, সুস্থ।
তা আমি আপনাদের সেই গাছটা আমি দেখা দিচ্ছি। তবে আপনারা আমাকে কমেন্ট করবেন না ফোন করবেন, যদি আপনাদের এই সমস্যাগুলো থাকে আমি আপনাদের বলে দেবো, আপনারা সেই নিয়মে কাজ করবেন। আর কিছু ফকির মিসকিনটি দান সৎকার করবেন। যদি বলেন যে ফকির মিসকিনটি আমি পাচ্ছি না, তা কই দেবো? মসজিদে দিয়ে দেবেন, আল্লাহর ঘরে, আল্লাহর ঘর মসজিদে দিয়ে দেবেন, এনাফ। এবং এই গাছের শিড়ে দিয়ে, এই গাছের শিড়ে যদি কোনো ব্যক্তির কাছে থাকে, তার শরীরে কোনো জাদু টুনা কুহুরি বান চালানি গিট গাট কোনোটাই তার শরীরে ঢুকবে না। তবে হ্যাঁ, যদি আপনারা শরীর বন্ধ করতে চান, এই আঙ্গুলের 3 কর শিড়ে নেবেন আর একটা খাজুর গাছের কাটা নেবেন, এটা বসিয়ে নেবেন, একসঙ্গে দিয়ে তাবিজে পুরে আপনার কোমরে ধারণ করুন। আল্লাহর রহমতে বান জাদু কুরে কালাম খাওয়ানি চালানি গিট গাট সব কিছু বন্ধ। গাছটা আমি দেখাই দিচ্ছি, আমি পেয়ে গেছি গাছটা, আপনারা দেখুন। গাছটা হচ্ছে এই গাছটার নাম বলে নিমুখী, নিমুখী লতা বলে, আখান্দির লতা বলে, গোড়াখুর বলে, উচ্চনতা বলে। তবে এক দেশের এক এক রকম নাম। তবে এই গাছটা সেই হয়তো আপনারা সবাই চিনতে পারতেছেন। এই যে এই পাতায় কিন্তু কোনো শিরা নেই, কোনো শিরা মিরা নেই, কিন্তু সুগোল। এই দেখেন, দেখছেন এই যে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।